আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ডায়মন্ড কাটের নেকলেস নিয়ে। দেখতে পাচ্ছেন এই নেকলেসটা কি সুন্দর, মানে ডায়মন্ড কাটের মধ্যে সবচেয়ে ইউনিক কালেকশন মানে আজকে দেখাচ্ছি আমি। দেখেন এই নেকলেসটা যে কি পরিমাণ সুন্দর, আপনার এটা আসলে হাতে না পেলে বুঝতে পারবেন না। ভাই একটু ধরে দেখান আপনি, আমি দেখাই। এটা হচ্ছে সাথে আপনার ইয়াররিংটা, জাস্ট দেখেন, এক কথায় অসাধারণ একটা কালেকশন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এগুলো ইউনিক পিস, খুব কম মানে স্টকে কিন্তু পাবেন। আর এগুলো কি কালার হবে?
কালার হবে এটাতে চারটা পাঁচটা করে কালার হবে।
কালার হবে, চারটা পাঁচটা কালার হবে। এটা যেমন মাল্টি, আরেকটা কালার মানে আমি দেখতে পাচ্ছি ভাই, একটু আরেকটা কালার এই যে এখানে পিঙ্কটা আছে, এটা না একটা কালার।
আর এক পিঙ্ক, হ্যাঁ
এগুলোর মূলত কালার হয় মাল্টি, পিঙ্ক, রুবি, তারপরে হোয়াইট, তাই না? এই কালারগুলো বেশি হবে, মানে বেশি হয়।
এই কালারগুলো হবে।
তবে এটার প্রাইস কত কানের দুল সহ?
এটা চার হাজার পাঁচশো টাকা পড়বে।
চার হাজার পাঁচশো। এগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন, আপনারা যদি এমনি কিনতে যান ডায়মন্ড কাটের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো আপনারা এমনি কিনতে গেলে ছয় সাড়ে ছয় লাগবে এই নেকলেসটাই, বাট ভাইরা দিচ্ছেন চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো রিজনেবল প্রাইস এটা।
আচ্ছা, রিজনেবল প্রাইস। এইটা একটু দেখান তো ভাইয়া, এটা কি সুন্দর, একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা হচ্ছে এটার কানের দুলটা, দেখেন খুব চমৎকার একটা কালেকশন। ওয়াও, এটার দাম কত ভাইয়া?
এটা বাইশশো টাকা পড়বে।
এটা বাইশশো টাকা, একদম রিজনেবল একটা, বাইশশো টাকা। আচ্ছা, দেন এইটা একটু দেখাবো, এটা আরেকটা চমৎকার কালেকশন। দেখেন এটা একটা চমৎকার কালেকশন আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
এটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা। আচ্ছা, দেন এইটা একটু দেখান ভাই, এটা একদম নতুন লাগছে, একদমই নতুন ইউনিক একটা কালেকশন। এই নেকলেসটা জাস্ট আপনারা দেখেন এত সুন্দর। ভাই এটার প্রাইস কত?
এটা পড়বে হচ্ছে আপনার
এত চমৎকার এটা দেখতে, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
এটা খুবই এক্সক্লুসিভ কালেকশন, চার হাজার দুইশো। এটা একটু দেখাচ্ছি, এটার সাথে এরকম সুন্দর একটা কানের দুল পাচ্ছেন, দেখেন খুব প্রিটি একটা কানের দুল। আর এটা হচ্ছে এটার নেকলেসটা, দাম কত পড়বে ভাই এটা?
এটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা। এইটা দেখে, এটার অলরেডি তিনটা কালার এখানে আছে না, এক দুই তিন, প্রত্যেকটার মধ্যে এই কালারগুলো পাবেন, যতগুলো ডিজাইন দেখাইছে না,
হ্যাঁ তিনটা কালার এটা প্রত্যেক এটা তিনটা কালার মনে হয় এটা চারটা কালার আছে।
চারটা মানে মাল্টি হওয়ার একটা, তাহলে গ্রিন না।
মাল্টি না, ওটা আছে হলো ওখানে আপনার গ্রিন।
আর এগুলো প্রত্যেকটা এই টাইপের কালারগুলোই সবগুলোতে পাবেন। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটার হচ্ছে অলরেডি কালার হবে। আচ্ছা আমি একটু দেখেন এটা কি সুন্দর, এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা প্রাইস আমরা বলছি, কালারগুলো দেখেন, এটা হোয়াইট, এটা একটু ধরেন ভাইয়া, এটা পঁয়ত্রিশশো না, এটা হচ্ছে আপনার মিন্ট কালার, মিন্ট কালারটা।
এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে। পঁয়ত্রিশশো মিন্ট কালার। হ্যাঁ
দেন আরেকটা কালার হবে পিঙ্ক কালার, এটার প্রাইস কত বলেন ভাইয়া?
আর একটা পিঙ্ক কালার, এটা পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। এইটা একটু দেখাবো, এটা ইয়ারিংটা দেখেন কি সুন্দর, এটার ইয়ারিংটা দেখছেন, এটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন।
চারটা পাঁচটা কালার হবে এটা।
এটারও চারটা পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা সাতাইশশো টাকা পড়বে।
সাতাইশশো টাকা। এটার অলরেডি কি এটা একটা কালার না, একটু ডিজাইন চেঞ্জ আছে।
না চেঞ্জ আছে। এটা হলো এইটার কালারটা, হুম এটার কালারটা এটা।
আচ্ছা এটারই কালার, হ্যাঁ এইটার কালার হচ্ছে এইটা। প্রাইস কত ভাই এটা?
এটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা।
এই যে দেখেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এইটারও একটা মনে হয় কালার দেখাইছি,
হ্যাঁ, ওটাও পিঙ্ক, এটাও পিঙ্ক আসছে।
পিঙ্ক লাইট আচ্ছা এইটা দেখেন পাতা পাতা ডিজাইন, এটার দাম কত ভাইয়া?
পাতা পাতা, এটা আঠারোশো টাকা পড়বে কানের দুল সহ প্রত্যেকটা সেটের
আঠারোশো টাকা, কানের দুল সহ। আচ্ছা এইটা একটু দেখাবো আমরা। এইটা দেখেন, ওয়াও, এগুলো পরলে ডায়মন্ড পরছেন না ডায়মন্ড কাট পরছেন এটা কি বোঝার উপায় আছে? আপনারাই বলেন ভাই, এটার প্রাইস কত?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, তাই না?
চার হাজার পাঁচশো।
আচ্ছা এটারও তো কালার হবে।
কালার হবে, প্রত্যেকটা সেটেরই কালার আছে,
আচ্ছা কালার হবে। আমরা এইটা লাস্ট অনেকটা দেখাই একটু মাল্টির মধ্যে, এগুলো তো কালার আছে না?
কালার আছে। এটা পিঙ্ক আছে, পিঙ্ক মিন্ট আছে, হাইড্রো রেড আছে, এগুলো চারটা পাঁচটা কালার আছে।
এই যে এই যে চারটা পাঁচটা কালার। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো কানের দুল সহ কালেকশন হবে,
কানের দুল সহ। সো এর বাইরেও তো আরো কালেকশন হবে ডায়মন্ড কাটের। তারপর এই যে দেখেন ভাইয়ের পিছনে কিন্তু ডায়মন্ড কাটের ব্রাইডালও আছে, ঠিক আছে? ব্রাইডালও পাচ্ছেন, যেমন এই যেটা একটা ব্রাইডাল আছে, এগুলো সবই ডায়মন্ড কাটের ব্রাইডাল না?
সবই ডায়মন্ড কাটের ব্র্যান্ড।
ওকে, তো এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে বিল্ডিং নং দুই, সব হচ্ছে তিন আর এগারো, চাঁদনি চকের মার্কেটের হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরে আসলে পেয়ে যাবেন, যেটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটের যে চার নাম্বার গেট আছে তার বিপরীতে না? আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
তারপর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।